লক্ষ্যে পৌঁছানো অত্যন্ত কঠিন হয় কেউ ভাবেন যে কেন এত কঠিন হয় কেন এত কষ্ট করতে হয় লক্ষ্যে পৌঁছানোর জন্য এই লক্ষ্য সরলভাবে কেন আমার কাছে চলে আসে না চলুন আপনাকে একটা কথা বলি যদি আপনার লক্ষ্য কঠিন না হয় তাহলে তাকে পাওয়া আপনার পক্ষে অসম্ভব হয়ে উঠবে লক্ষ্যে পৌঁছানোর এই রাস্তায় আপনি যে কড়া রোদের সম্মুখীন হন যার থেকে আপনি দূরে পালাতে চান সেই রোদ আপনাকে প্রেরণা যোগায় যে আপনি এগোতে থাকুন ভাবুন একজন যাত্রী যে কিনা নিজের লক্ষ্যের দিকে যাচ্ছেন সেই পথে উনি যদি একটু ছায়া পেয়ে যান আর উনি ওখানে বিশ্রাম নেন তাহলে তার সাথে তার ভাগ্য গভীর নিদ্রায় সেখানে বিলীন হয়ে যায় এই পরিশ্রমের করা রোদের থেকে কখনো দূরে পালাবেন না জীবনে শুধু সামনে এগোতে থাকুন সাথে আর লক্ষ্য সরল হোক কঠিন হোক বা অত্যাধিক যে জীবনের লক্ষ্যে পৌঁছতে পেরেছে সে লক্ষ্য প্রাপ্তির জন্য আফসোস কখনোই করে না রাধা রাধা ধৈর্য এই ধৈর্য কি কোন গুণ কোন অনুভূতি কোন দৃষ্টিভঙ্গি আমার জন্য ধৈর্য এক বাহন আপনি হয়তো ভাবছেন এই কেমন বাহন বাহন তো ঘোড়া হতে পারে হাতি হতে পারে উটও হতে পারে কিন্তু ধৈর্যকে বাহন বানানো মানে চলুন আপনাকে একটা কথা বোঝাই পৃথিবীতে এমন কোন বাহন নেই যে তার আরোহীকে ফেলে ফেলেনি সেটা উঠ হোক বা হাতি হোক বা ঘোড়া হোক চলতে চলতে কখনো নরবর করেই বসে তারপর সেই আরোহী পরে কারোর পায় তারপর পরে তার নিজের নজরে কিন্তু ধৈর্যরূপী বাহন কখনো কাউকে ফেলে না কখনো না না সেই আরোহী কারোর পায়ে আর না তো নিজের নজরে কারণ ধৈর্য আপনাকে বিবেক প্রদান করে বিবেক আপনাকে পরিকল্পনায় সাহায্য করে আর পরিকল্পনা প্রদান করে আপনাকে শক্তি আপনার লক্ষ্যের দিকে অগ্রসর হওয়া বুঝলেন ধৈর্যকে সঙ্গে রাখুন নিজেকে আরো ধৈর্যশীল করে তুলুন এই ধৈর্যের সাহায্যে আরোহণ করে দেখুন কিভাবে এই বাহন আপনাকে আপনার গন্তব্যে পৌঁছে দেবে সংসারে এমন একটা ভ্রান্ত ধারণা রয়েছে যে সবকিছু ভাগ্যের দ্বারা পাওয়া যায় কিন্তু ভাগ্য প্রারব্ধ এ তো সকলের জন্যই সমান হয় এটা তো ব্যক্তির উপরে নির্ভরশীল হয় তার আকাঙ্ক্ষার উপরে নির্ভরশীল হয় বাসনার উপরে নির্ভরশীল হয় স্বভাবের উপরে নির্ভরশীল হয় যে উনি সেটা নিয়ে কি করেন দেখুন এই প্রসাদ প্রসাদ কিন্তু সকলকেই দেওয়া হয় কিন্তু তা গ্রহণ করবেন কিভাবে সেটা ব্যক্তির উপরে নির্ভর করে আপনাকে এক উদাহরণ দি যেমন ধরুন দুজন মানুষকে আমি একটা করে মাটির ডেলা দিলাম সেটা নিয়ে তারা কি করবেন একজন মানুষ তার ছোট ছোট ডেলা বানাবেন আর পথযাত্রীদের ওপরে ছুঁড়ে মারবেন হাসি ঠাট্টা করবেন তাদের বস্ত্র নোংরা করে দেবেন সেটাতেই উনি আনন্দ পাবেন অন্যদিকে দ্বিতীয় ব্যক্তি সেই মাটির ডেলা দিয়েই নিজের জন্য একটা কুঁড়ে ঘর বানাবেন সেই কুঁড়ে ঘর যা রোদেতে বৃষ্টিতে ঝড়ে তাকে সুরক্ষিত রাখবে এই অনুভূতি বদলাতে শিখুন এই অনুভূতি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভালোবাসাতেও এই অনুভূতি হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ সে বন্ধুর সাথে হোক মা বাবার সাথে স্ত্রীর সাথে হোক যে কারোর সাথে হোক মনে রাখবেন এই হল সেই অনুভূতি যে আপনার ভাগ্য নির্ধারণ করে থাকে তাহলে আসুন আমার সাথে প্রেমের অনুভূতি নিয়ে বলুন রাধা রাধা লক্ষ্য পথ আর সাফল্য এই তিনটেই একে অপরের সাথে জড়িত কিন্তু অনেকবার মানুষ এদের ঠিকভাবে বুঝতে পারেন না তারা ভাবেন যে যেরকম লক্ষ্য হবে সেরকমই পথ হবে সেই মতোই লক্ষ্য কঠিন হলে পথ কঠিন হবে লক্ষ্য সরল হলে পথ সরল হবে যদি আপনাকে আসল সত্যের সাথে অবগত করাই তাহলে দেখবেন সব কিছুই এর উল্টো লক্ষ্য নিজের পথ বানায় না পথ সেটাই যেটা আপনি স্বয়ং নির্বাচন করে আপনি নিজে বানান সেই অনুসারেই আপনি আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন সেই জন্য জীবনে যখনই লক্ষ্যে পৌঁছানোর পথের বিষয়ে আপনি কোনো সিদ্ধান্ত নেবেন তাহলে তা ভেবে চিনতে নেবেন কারণ পথ অত্যন্ত গুরুত্বপূর্ণ পথ যদি শুভ হয় তাহলে লক্ষ্য আপনা থেকে শুভ হয়ে যায় তাহলে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা ভাগ্য আর কর্ম এই দুই এমন শব্দ যাকে ঘিরে সমগ্র সংসার কেউ বলে আমার ভাগ্যে ছিল না যা পেলে আমার জীবন অন্যরকম হতো কেউ বলে আমার গত জন্মের কর্ম নিশ্চয়ই এমন ছিল যে কারণে এই জন্মে এরকম ভাগ্য পেয়েছি আমি এসব বাদ দিন আর একবার শান্ত চিত্তে ভাব আপনি বুঝতে পারবেন যে ভাগ্য আর কর্ম এই দুই এই জন্মের তফাৎ শুধুমাত্র এটাই যে যদি ভাগ্যের কথা বলা হয় তাহলে আপনি এই ভাগ্যের থেকে যত বেশি আশা করবেন তত বেশি নিরাশ হবে না কারণ এই আশা আপনাকে কর্ম করা থেকে আটকায় যদি কথা বলা হয় কর্মের তাহলে নিজের কর্মের প্রতি যত বিশ্বাস রাখবেন তত বেশি সফলতা আপনার কাছে আসবে তাই একটা কথা মনে রাখবি ভাগ্য আপনার কর্ম নির্ধারণ করে না কিন্তু আপনার কর্ম আপনার ভাগ্যকে অবশ্যই নির্ধারণ করে রাধা রাধা নাম কত সাধারণ একটা বিষয় প্রত্যেক মানুষ যে জন্ম নেয় তাকে একটা নাম দেওয়া হয় যা সে পেয়ে থাকে তার মাতা পিতার দ্বারা না হলে তার গুরুর দ্বারা বা কোনো আত্মীয়ের দ্বারা বা কোন কাছের মানুষের দ্বারা এই নামের সাথে সে আস্তে আস্তে বেড়ে ওঠে কিন্তু এটাই কি সেই নাম এই নামই কি সবকিছু কখনোই নয় একটা নাম সেটা যা আপনি জন্মের সময় লাভ করেন যে নামে আপনি পথে অগ্রসর হন। আর একটা নাম সেটা। যা আপনি আপনার অর্জন করেন। এই আপনাকে যুগ যুগ ধরে মনে রাখে আপনার আসল নাম সেটা নয় যা আপনাকে জন্মের সময় দেওয়া হয়েছিল আপনার আসল নাম সেটা যেটা আপনি আপনার কর্ম দ্বারা লাভ করেছেন কারণ সেই লাভের পেছনে প্রচুর প্রয়াস লুকিয়ে থাকে অনেক পরিশ্রম লুকিয়ে থাকে কিন্তু যদি আপনি চান যে মানুষ আপনার নাম মনে রাখে তাহলে আপনাকে কর্মের পথে অগ্রসর হতেই হবে কর্ম করতে হবে অনর্গল চেষ্টা করে যেতে হবে মহান কাজ করতে হবে আর বিশ্বাস করুন আপনি একটা মহান নামের ফল অবশ্যই লাভ করবেন রাধা রাধা আমি এখানে একা এই বনে বসে আছি বাঁশি বাজাচ্ছি কার জন্য কে আছেন এখানে কেউ নেই আমার প্রজা আমার রাজ্য আমার পরিবার আমার থেকে অনেক দূরে আছেন আমি এখানে একা এই বনে বসে এই আকাশের এই রঙের গাছের এই সব ফলের মাটির সুবাসের আনন্দ উপভোগ করছি কেন আমি হলাম দ্বারকাধীশ এমন কি রাজকীয় বা ভৌতিক সুখ রয়েছে যে আমি ওখানে পেতে পারি না সবকিছুই পেতে পারি তাও এখানে বনে একা বসে আছে কোন সুখ খুঁজে চলেছি একা থাকার সুখ আমরা প্রত্যেক দিন অনেক মানুষের সাথে চিন্তাধারার সাথে কর্মের সাথে পরিস্থিতির সাথে সুখ দুঃখের দ্বারা বেষ্টিত থাকি জীবনের এই চক্রে আমরা জড়িয়ে পড়তে থাকি যতই আমরা এই সমস্যার সমাধান করি আমরা ততই এতে জড়িয়ে পড়ি আমরা এতটাই জড়িয়ে পড়ি যে যখন আমরা আয়নায় নিজেদের দেখি তখন আমরা নিজেদের চিনতেই পারি না এমন মনে হয় যেন আমরা নিজেদের হারিয়ে ফেলেছি সেই জন্য আপনি কিছু নিজের সাথে কাটান এটা অত্যন্ত আবশ্যক নিজের অস্তিত্বের গভীরে গিয়ে দেখতে শিখুন নিজেকে বুঝুন অদ্ভুত শান্তির অনুভূতি হবে যেমন এই বায়ু এই বৃক্ষ এই পুষ্প এই নিসর্গ এদের মতো আপনিও কখনো একলা হতে শিখুন কখনো নিসর্গের একটা অংশ হয়ে দেখুন এই মন হয়ে বলবে রাধা একবার একটা শেয়াল বনে বিচরণ করছিল ও একটা ছোট্ট শাবক দেখতে পেল ও ভাবল আজ একেই আমি খাবার হিসেবে গ্রহণ করব আশেপাশে দেখলেও কেউ দেখছে না তো কেউ ছিল না আর সেই শাবকের ওপর আক্রমণ করলো যা হলো একটা ঘোর অপরাধ বনের নিয়ম অনুসারে আপনি কখনোই শাবকের ওপর আক্রমণ করতে পারেন না তারপর এই খবরটা যখন রাজা সিংহ জানতে পারলেন সভার আয়োজন করলেন কিন্তু সেখানে শেয়াল বলল আমি তো এরকম কিছু করিনি কিন্তু যদি আপনি এরকম বলেন কোনো প্রমাণ দিন এর কোন সাক্ষী আছে তখন রাজা সিংহ প্যাঁচাকে ডেকে পাঠালেন যে সেই মুহূর্তে বৃক্ষের শাখার বসেছিল সে সব দেখেছিল প্যাঁচা সত্যি কথা বলল আর শেয়ালকে মৃত্যুদণ্ড দেয়া হল এবার এই কাহিনী আমি আপনাকে কেন শোনালাম কারণ মানুষও কখনো কখনো এরকম কর্ম করেন যা শিয়াল করেছে এটা ভাবেন কেউ দেখছে না যখন আমি অনুচিত কর্ম করতেই পারি কিন্তু না আপনি যাই করুন না কেন কেউ না কেউ অবশ্যই তা দেখছে কোনো ব্যক্তি না হলেও কোনো প্রাণী না হলে কোন যক্ষ বা দেব বা প্রেত যদি এনারা কেউ না দেখেন তাহলে ধরিত্রী মাতা দেখেন যেখানে দাঁড়িয়ে আপনি সেই কর্ম করছেন তাই না তাই একটা কথা সবসময় মনে রাখবেন কে দেখছেন কে দেখছেন না সেই বিষয়ে ভাবা ছেড়ে দিন এটা খুব সহজ কথা আপনি যদি উচিত কর্ম করেন উচিত ফল পাবেন যদি অনুচিত কর্ম করেন তাহলে আপনি অনুচিত ফল অবশ্যই পাবেন সেই জন্য উচিত পথে চলতে থাকুন উচিত কর্ম করতে থাকুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা বাহ পুষ্পের সুভাষ আমার খুব ভালো লাগে অত্যন্ত সুন্দর হয় এই পুষ্প এইভাবে চারিদিকে পুষ্প দেখে মন আনন্দিত হয়ে ওঠে এবার আপনারা ভেবে দেখুন আমার চারিদিকে পুষ্প নয় আগুন আছে তাহলে কি হবে আমার শরীর কি জ্বলে যাবে না অবশ্যই জ্বলবে শরীরকে কি আগুনের তাপ সহ্য করতে হবে না অবশ্যই সহ্য করতে হবে এটাই হল প্রকৃতির নিয়ম এই নিয়ম কিন্তু আমরা সবাই জানি কিন্তু আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ এই বিভ্রান্তি নিয়ে বাঁচি যে এই যে প্রকৃতির নিয়ম তা আমার ওপর প্রযোজ্য নয় তা কিন্তু নয় আমাদের চতুর্দিকে এই যে নিসর্গ রয়েছে আমরা তার কতটা ক্ষতি করি সেটা একবার ভেবে দেখুন আমরা বনাঞ্চল জ্বালিয়ে দিই বায়ু দূষিত করি জল দূষিত করি প্রাণীদের হত্যা আমরা করি কেন এই নিসর্গ আমরা নষ্ট করি যদিও আমরা জানি যে আমরাও হলাম এই নিসর্গেরই অংশ এবার দেখুন শরীরের কোন অংশে যদি আগুন ধরান আস্তে আস্তে সমস্ত শরীরও জ্বলে যাবে সেইভাবেই নিসর্গ যদি নষ্ট হয়ে যায় তাহলে মনুষ্য জাতিও নষ্ট হয়ে যাবে তাই এই যে নিসর্গ আপনি দেখছেন এই পুষ্প এই বৃক্ষ বায়ু জল এদের সকলকে রক্ষা করুন নষ্ট নয় মনে রাখবেন যদি নিসর্গ থাকে মানুষ থাকবে যদি নিসর্গ থাকে তাহলেই জীবন থাকবে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কারিনা পছন্দ বলুন তো অত্যন্ত সুস্বাদু হয় এই মধু মিষ্টি খেতে হয় এবং তার শক্তিও প্রদান করে এবং প্রত্যেকটি মিষ্টি পদার্থের মতোই এতেও খুব তাড়াতাড়ি পিঁপড়ে ধরে যায় অন্যদিকে যদি নুনকে দেখি তাহলে বছরের পর বছর রাখলেও এতে পিঁপড়ে ধরে না এবার যদি কথা বলি বন্ধুত্বের তাহলে বন্ধুত্ব নুনের মতো হওয়া উচিত মধুর মতো নয় যারা সামনে এলে শুধুমাত্র মধুর মধুর কথা বলবে পরে এতে পিঁপড়ে ধরে যাবে এটা নুনের মতো হওয়া উচিত প্রকৃত বন্ধু হলো সে যে সময় এলে পরে আপনার সামনে আপনার প্রকৃত সত্য তুলে ধরবে তা সে যতই কঠিন হোক না কেন আপনার দোষ আপনার অপগুণ আপনার খামতি আপনাকে বলতে পারবে যাতে আপনি সেগুলো শুনে মেনে নিয়ে তারপর নিজেকে পারেন এটাই হলো প্রকৃত বন্ধুত্ব কখনো নিজের জীবনের আশেপাশে মন দিয়ে দেখবেন অনেক সময় এমন মানুষ থাকেন অনেক বন্ধু থাকেন যাদের দেখে আমাদের মনে হয় যে এনারা খুব কঠোর এনাদের কথা খুব কটু কিন্তু বেশিরভাগ এমন মানুষের মনটা যদি বুঝতে পারেন তাহলে দেখবেন তাতে কোনো মালিন্য নেই এনাদের মন অত্যন্ত পবিত্র হয় যদি আপনার জীবনে এমন কোনো ব্যক্তি থেকে থাকে এমন বন্ধু থাকে তাহলে তাদের আগলে রাখুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা যতক্ষণ আমরা এই সংসারে জীবিত ততক্ষণ আমাদের সাথে সবকিছু থাকে আমাদের ধন সুখ স্বাচ্ছন্দ্য আমাদের মিত্রগণ আমাদের পরিবার এই সমাজ এই সবকিছু আমাদের সাথে থাকে যেদিন আমরা এই সংসারকে ত্যাগ করব এদের মধ্যে কেউ আমাদের সাথে যাবে না না ধন না স্বাচ্ছন্দ্য না সম্পত্তি এই সকল মানুষ এই সমাজ এরা শুধুমাত্রই শ্মশান পর্যন্ত আমাদের সাথে থাকতে পারবেন তারপরে যদি আমাদের সাথে কিছু যেতে পারে তাহলে তা শুধুই আমাদের ধর্ম আর এই সংসারে আমরা নিজেদের যে সুনাম রেখে যাই সেটা সম্ভব শুধুমাত্র কর্মের দ্বারা সেই জন্য সংসারে যতদিন পর্যন্ত জীবিত আছেন যদি কিছু অর্জন করতে চান তাহলে ধর্ম অর্জন করুন ধর্মের বিষয়ে স্পষ্টতা অর্জন করুন এবং কর্ম অর্জন করুন এটাই হবে আপনার অতীত এবং এটাই হবে আপনার ভবিষ্যৎ এবং এটাই সকলকে প্রেরণা প্রদান করবে আমার সাথে ভালোবেসে বলুন কোন যাত্রায় যাব বলে মনে করি তখনই আমরা প্রস্তুত থাকি আসন্ন বিপদের জন্য বা সংকটের জন্য যেমন যদি আমাদের মনে হয় যে আজকের পরিবেশ খুব ঠান্ডা হবে তাহলে আমরা গরম বস্ত্র ধারণ করি বা সেটাকে সাথে নিয়ে যাই যদি মনে হয় যে বৃষ্টি হতে পারে বা বৃষ্টি হয়ে চলেছে আমরা দেখছি তাহলে আমরা প্রস্তুত থাকতে চাই এবং এটাই উচিত এবং সেই কারণেই আমরা যাত্রায় সাফল্য লাভ করি কিন্তু যদি আমরা কথা বলি জীবনযাত্রা নিয়ে যা কিনা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ তাহলে তার জন্য আমরা পূর্ণরূপে প্রস্তুত থাকি না মানুষ এই সমাজ আমাদের আমাদের মিত্ররা যেকোনো সেই জন্য আমরা নিজেদেরকে কখনো সাবধান করি না কখনোই নিজেদের প্রস্তুত করি না আমাদের এটা কখনোই মনে হয় না যে এরকম হতে পারে আর সেই কারণেই শেষে গিয়ে আমরা অত্যন্ত দুঃখ পাই একটা অমূল্য শিক্ষা আছে যেটা আমাদের লাভ করা উচিত সতর্ক থাকা উচিত এই জীবনযাত্রার জন্য শুধুমাত্র এই পরিবেশের তথ্য সংগ্রহ করা করা বা তাকে অনুমান চলবে না বিষয়ে আমাদের আশেপাশের মানুষজনকে দেখতে হবে তাদের স্বভাব পরিস্থিতির ওপর নজর রাখতে হবে যখন তারা রং পাল্টাচ্ছেন নজর রাখতে হবে তা অত্যন্ত আবশ্যক পরিবর্তন আপনার জীবনে অবশ্যম্ভাবী সঠিকভাবে তার সম্মুখীন হন আমার সাথে ভালোবেসে বলুন রাধা যদি আমি আমার চোখ বেঁধে কোনো একটা নির্দিষ্ট দিকে নিজের সমস্ত শক্তি প্রয়োগ করে ছুটে যাই তাহলে কি হবে আমি কোথাও ধাক্কা খেতে পারি নিজের ক্ষতি করতে পারি কোথাও পড়ে যেতে পারি তাই না অর্থাৎ এটা নিশ্চিত এই কাজ আমার করা উচিত নয় কিন্তু আজকের দিনে প্রত্যেকটা মানুষ এই কাজই করছেন তাই না কোন কাজ করার পূর্বে সেই কাজের বিষয়ে সম্পূর্ণ তথ্য কোথায় সংগ্রহ করছেন শুধু এটুকু জানেন যে এই কাজটা করলে কত ধন অর্জন করবেন আর কত নাম হবে আর ব্যাস সামনে এগিয়ে যান এটা উচিত নয় পূর্ণরূপে যে কোনো কাজ করার আগেই সেই কাজের বিশ্লেষণ করে নেওয়া উচিত তা বুঝে নেওয়া উচিত এবং সেই বিষয়ে অবশ্যই খেয়াল রাখা উচিত যে আপনার শরীর এবং আপনার মন এই কাজ করার জন্য কি প্রস্তুত রয়েছে যদি তা না হয় তাহলে প্রথমে নিজেকে শুধরে নিন তারপরে সেই কাজ করুন যদি এইভাবে জীবনে সামনে এগোন তাহলে সাফল্যের সম্ভাবনা জীবনে অনেক বেশি বেড়ে যাবে তাহলে এটাই করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মাকড়সারা ভীষণ পরিশ্রম করে এটা তৈরি করে নিজের শরীরের রস দিয়ে এই জাল বনে আপনি কি এটার উদ্দেশ্য জানেন আসলে মাকড়সা এই জালে ছোট কীট পতঙ্গ ধরে তাদেরকে খাদ্য রূপে গ্রহণ করে কিন্তু আপনি কি এই কথা জানেন যে একদিন মাকড়সা নিজেই নিজের জালে জড়িয়ে মৃত্যু বরণ করে থাকে বলুন কি করেন আপনি এই জাল দেখতে পেলে দেখতে পেলে এই মুছে ফেলেন এর অস্তিত্ব তাই না তেমনি অন্যদিকে পাখির বাসা পাখিরাও ভীষণ পরিশ্রম করে এটা তৈরি করে কিন্তু যদি পাখি একদিন এটা ছেড়ে চলে যায় তাহলেও লোকে এটা নষ্ট করে দেয় না কারণটা কি এর কারণ হল এর নির্মাণ জীবন সঞ্চারের জন্য করা হয়েছিল নষ্ট করার জন্য নয় তাই মনে রাখবেন জীবনে আপনার পরিশ্রম যতই বেশি হোক না কেন যদি আপনার লক্ষ্য শুভ না হয় তাহলে আপনারও বিনাশ নিশ্চিত তাই সৃজন করতেই থাকুন আর মুগ্ধ হয়ে বলুন রাধা রাধা আপনার কি মনে হয় আমি কি করছি আপনি বলবেন আমি প্রদীপ জ্বালাচ্ছি কিন্তু প্রশ্ন হচ্ছে যে আমি কি আপনাকে বলেছি যে একে প্রদীপ বলা হয় না এই প্রদীপ কি নিজেই নিজের পরিচয় আপনাকে দিয়েছে না তাহলে আপনি কি করে জানলেন যে একে প্রদীপ বলা হয় উত্তর হচ্ছে প্রকাশ যে স্বয়ং অন্ধকারের মধ্যে সংসারকে পথ দেখায় সেটাই প্রদীপ যা নিরাশার মাঝে আশার আলো প্রদর্শন করে সেটাই প্রদীপ অপরদিকে আছে সাপ যাকে না দেখেও তার ফোনার আওয়াজ শুনেই লোকে ভয় পেয়ে যায় তার মানে ব্যক্তির পরিচয় তার কর্মের দ্বারা পাওয়া যায় তাই আপনার এটা বলার প্রয়োজন নেই যে আপনার পরিচয় কি এটা আপনার কর্মই নিশ্চিত করবে যে লোকে আপনাকে প্রদীপ ভেবে ভালোবাসবে নাকি সাপ ভেবে ভীত হয়ে থাকে রাধা রাধা সময় কত বিচিত্র সময় আমাদের পক্ষে থাকলে আমরা নিজেদের রাজা মনে করিনি আর সেই সময় যদি বিপক্ষে চলে যায় তাহলে নিঃস্ব হতে সময় লাগে না তাই মানুষের একটা অভ্যেস আছে খারাপ সময়ের জন্য কিছু সঞ্চয় করা আত্মীয় বন্ধু খারাপ সময় পাশ থেকে সরে যায় যশ মান প্রতিকূল সময় চিরস্থায়ী হয় না তাই মানুষ মনে করে অর্থ সঞ্চয় করাই শ্রেয় অর্থের কোনো হৃদয় নেই যে সময়ের সাথে পরিবর্তিত হবে সংসার বলে সর্বদা অর্থ সঞ্চয় করতে থাকুন খারাপ সময় অবশ্যই কাজে লাগবে কিন্তু আমি বলব কর্ম করতে থাকুন আনন্দে থাকুন নিজের ওপর আর ঈশ্বরের ওপরে বিশ্বাস রাখুন খারাপ সময় কখনো আসবেই প্রকৃতি মানুষকে এক বিশেষ শক্তি দিয়েছে অন্য জীবের থেকে বেশি শক্তি দিয়েছে স্মরণ শক্তি এই শক্তি মানুষকে অন্য জীবের থেকে ভিন্ন করে ইতিহাস রচনা করার প্রেরণা দেয় জ্ঞানকে বংশানুক্রমে এগিয়ে নিয়ে যায় আর যারা ভুলে যান অধিকাংশ সময় তারা উপহাস আর দয়ার পাত্র হয়ে যান কিন্তু এটাই কি প্রকৃতরূপে সত্য না